বন্ধুরা, আমাদের আজকের গল্পটি শুরু হয় ভ্যালেন্টাইন নামের এক প্লেবয়কে দেখিয়ে, যে মেক্সিকোর একটি পর্যটন কেন্দ্রে থাকে। এখানে সে নতুন নতুন পর্যটক মেয়েদের ঘুরিয়ে দেখায়, তাদের সাথে বন্ধুত্ব করে এবং তারপর তাদের সাথে মজা মাস্তি করে। তার জীবনে এত মেয়ে এসেছে যে তাদের মধ্যে অনেকের নাম এবং চেহারাও তার আর মনে থাকে না। কিন্তু তার একটি দুর্বলতা রয়েছে, সে খুব ভীতু প্রকৃতির। সে ছোট একটি তেলাপোকা দেখেও ভয় পায়, তার উচ্চতায়ও ভয় লাগে, কুকুরকেও ভয় পায় এবং ইংরেজি শেখার মতো নতুন জিনিসকেও ভয় পায়। সে কোনো মেয়ের সাথে বেশি দিন সম্পর্কে থাকতে চায় না, কারণ তার ভয় যে যদি তাকে কোনো মেয়ের সাথে বিয়ে করতে হয়, তাদের ভরণ পোষণ দেওয়া লাগবে, আর বাচ্চা কাচ্চা হলে তাদেরও দায়িত্ব নিতে হবে। তার ছোটবেলায় তার বাবা তার এই ভয়কে শুধরানোর অনেক চেষ্টা করেছেন। কখনো তার গায়ের উপর ভয়ানক পোকা ছেড়ে দিত, আবার কখনো কখনো তাকে একা জঙ্গলেই ছেড়ে দিত। একবার তো তার বাবা তাকে অনেক উঁচু জায়গা, পাহাড়ের মতো জায়গা থেকে পানিতে ফেলে দেয়। কিন্তু এত কিছু করার পরও তার ভয় কমার পরিবর্তে ভয় আরো বেড়ে যায়, যেটা আমরা 26 বছরের ভ্যালেন্টাইনকে দেখে বুঝতে পারি। একদিন সে দুইটা মেয়ের সাথে তার রুমে শুয়েছিল। তখন সেখানে জুলি নামের একটা মেয়ে কোলে করে একটা বেবি নিয়ে হাজির হয়ে যায়, কিন্তু ভ্যালেন্টাইন তাকে চিনতে পারে না। তখন জুলি তাকে বলে, এটা তোমার বেবি। এতে ভ্যালেন্টাইন বলে, আমার সাথে মজা করো না, আমি এসব বাচ্চা কাচ্চা চাই না, আর এই বাচ্চার চেহারা তো আমার সাথে মেলেই না। এ সময় জুলি তার কথা মাঝখানে কেটে দিয়ে তার কাছ থেকে একটি $10 নোট চায় এবং বাচ্চাটিকে তার কাছে ধরিয়ে দিয়ে ট্যাক্সির ভাড়া দেওয়ার জন্য বাইরে চলে যায়। ভ্যালেন্টাইন ভেবেছিল যে ভাড়া দিয়ে সে তাড়াতাড়ি ফিরে আসবে, কিন্তু যখন অনেকক্ষণ পরেও সে ফিরে আসে না, তখন তার ভয় হতে শুরু করে যে সে হয়তো বাচ্চাটিকে তার কাছে ফেলে রেখে পালিয়ে যায়নি তো। তার ভয়ই অবশেষে সত্যি হয়। কিছু সময় পর জুলি তাকে এয়ারপোর্ট থেকে কল করে আর তাকে ছোট বেবিটার ঠিকঠাক দেখাশোনা করতে বলেই ফোনটা কেটে দেয়। তখন এয়ারপোর্টের অ্যানাউন্সমেন্ট শুনে ভ্যালেন্টাইন বুঝতে পারে যে জুলি লস অ্যাঞ্জেলস চলে যাচ্ছে। তাই সে দ্রুত বেবিটাকে নিয়ে এয়ারপোর্টে রওনা হলো। বাট সে যখন এয়ারপোর্টে পৌঁছায় তখন দেখতে পায় যে জুলি এরোপ্লেনে উঠে যাচ্ছে। ভ্যালেন্টাইন বেবিকে দেখিয়ে জুলিকে ইশারা করে, কিন্তু জুলি দেখেও না দেখার ভান করে প্লেনে উঠে পড়ে। এখন ভ্যালেন্টাইন ভীষণভাবে ভয় পেয়ে যায় এবং বুঝতেও পারে না যে এই বাচ্চাটিকে কি করবে সে। তাই সবার প্রথমে সে তার এক বন্ধুর কাছে যায়, কারণ বন্ধুর স্ত্রীর কাছ থেকে সে বাচ্চাটির ডাইপার পরিবর্তন করতে চেয়েছিল। জুলি একটি ছোট ব্যাগও রেখে গিয়েছিল, যার মধ্য থেকে সে বাচ্চাটির পাসপোর্ট খুঁজে পায়। পাসপোর্টে তার নাম ম্যাগি লেখা ছিল এবং পাসপোর্ট অনুযায়ী সে একজন আমেরিকান নাগরিক।
তার বন্ধুর স্ত্রী সবসময় চাইতেন যে ভ্যালেন্টাইন এই ভবঘুরে জীবন ছেড়ে একটু গোছানোভাবে বাঁচতে শুরু করুক। তাই তিনি বন্ধুকে বলেনও যে দেখো কি মিষ্টি বাচ্চা, একে তুমি নিজের কাছেই রেখে দাও। কিন্তু ভ্যালেন্টাইন সেই একই কথা বলে যে এই বাচ্চার পাল্লায় পড়ে তার স্বাধীনতা কেড়ে নেওয়া হবে এবং তাকে না জানে কি কি ঝামেলা পোহাতে হবে। তাই সে সেই বাচ্চাটিকে ম্যাগির মাকে অর্থাৎ জুলিকে ফিরিয়ে দেওয়ার জন্য লস অ্যাঞ্জেলস যাওয়ার সিদ্ধান্ত নেয়। নিজের বাড়িতে সে জুলির একটি ছবিও খুঁজে পায়, যেখান থেকে সে সেখানকার একটি হোটেলের ঠিকানা জানতে পারে, যেখানে জুলি হয়তো কাজ করত। কিন্তু ভ্যালেন্টাইন ফ্লাইট জার্নিতেও ভয় পেত, তাই সে কখনো কারো কাছ থেকে লিফট নিয়ে তো কখনো হেঁটে আমেরিকান মেক্সিকান সীমান্তের দিকে রওনা হয়। পথে সে ম্যাগির কাছে তার ছোটবেলার অনেক গল্পে শোনাতে থাকে। এক জায়গায় সে তাকে দুধ খাওয়ায় এবং এখন সে নিজেই তার ডাইপারও বদলাতে শুরু করে। অবশেষে এক ট্রাক চালক তাকে কিছু শ্রমিকের সাথে লুকিয়ে সীমান্ত পার করিয়ে দেয় এবং কোনো মতে সে মেক্সিকো থেকে লস অ্যাঞ্জেলসে পৌঁছে যায়। কিন্তু এখানে জুলির খোঁজ নেওয়া তার জন্য খুব কঠিন হয়ে পড়ে, কারণ সে ইংরেজিতে খুবই দুর্বল এবং বুঝতে একেবারেই পারত না। এবার সে ম্যাগিকে হোটেলেই এক জায়গায় রেখে জুলির খোঁজ নিতে হোটেলের 10 তলায় পৌঁছে যায়। এখানে সে ফ্রাঙ্ক নামের একজন ফিল্ম প্রযোজককে দেখতে পায়, যিনি মেক্সিকান ভাষাতেই ফোনে কথা বলতেছিলেন। তো ভ্যালেন্টাইন তাকে জুলি সম্পর্কে জিজ্ঞেস করতে শুরু করে, কিন্তু ফ্রাঙ্ক তার কথা শোনার আগেই ভ্যালেন্টাইন দেখে যে ম্যাগি হোটেলের সুইমিং পুলের কাছে চলে গেছে। এটা দেখে ভ্যালেন্টাইন ঘাবড়ে যায় এবং ম্যাগিকে ডাকতে থাকে, কিন্তু যখন সে প্রায় পানিতে পড়েই যায় তখনই সে উপর থেকেই পুলে ঝাঁপ দেওয়ার সিদ্ধান্ত নেয়। তার ভয় তার উপর প্রভাব ফেলে, কিন্তু সে তার বাবার কথা মনে করে অবশেষে দশতলা থেকে নিচে ঝাঁপ দিয়েই দেয়। সেই ফিল্ম প্রযোজক ফ্রাঙ্কও তাকে এত উপর থেকে লাফ দিতে দেখে মুগ্ধ হন। ফ্রাঙ্ক তার সিনেমার জন্য একজন ভালো স্টান্টম্যান খুঁজছিলেন। তিনি তখন নিচে এসে ভ্যালেন্টাইনকে তার সিনেমায় স্টান্টম্যানের কাজের প্রস্তাব দেন। কিন্তু আজ ম্যাগিকে বাঁচানোর পর ভ্যালেন্টাইনের মনে হতে শুরু করে যে সে তার এই মেয়েটিকে ভালোবেসে ফেলেছে। তাই সে ফ্রাঙ্কের প্রস্তাব ফিরিয়ে দেয় এবং বলে যে সে তার মেয়েকে নিয়ে আবার মেক্সিকো চলে যাবে। কিন্তু ফ্রাঙ্ক তাকে বোঝায় যে যদি সে এই মেয়েটিকে নিয়ে মেক্সিকো যায় তবে একদিন না একদিন তাকে জেলে যেতে হবে, কারণ এই মেয়েটি একজন প্রকৃতপক্ষে আমেরিকান নাগরিক। তিনি বলেন যে স্টান্টম্যানের কাজ করে এখানে সে ভালো টাকা উপার্জন করতেও পারবে, যার মাধ্যমে সে তার মেয়ের ভালোভাবে লালন পালন করতে পারবে। এই কথা শুনে ভ্যালেন্টাইন ম্যাগির দিকে ভালোবাসার সাথে তাকায় এবং নিজের ভয়ের পরোয়া না করে ফ্রাঙ্কের জন্য স্ট্যান্টম্যানের কাজ করতে রাজি হয়ে যায়, কারণ সে মনে করে যে এটাই একমাত্র উপায় যার মাধ্যমে সে ম্যাগির একটি ভালো ভবিষ্যতের ভিত্তি স্থাপন করতে পারে। এভাবে সে তাকে নিয়ে এখানেই থাকতে শুরু করে এবং তার ভালোভাবে যত্ন নেয়ার আপ্রাণ চেষ্টা করে।
প্রথম কয়েক বছর ম্যাগির যত্ন নেওয়া তার জন্য বেশ কঠিন ছিল, তবুও সে নিজের দিক থেকে কোনো ত্রুটি রাখেনি। যখন তার 2 বছর বয়স হয় তখন সে তাকে কমোডে বসতে শেখায়। 4 বছর বয়সে ম্যাগি নিজের এবং ভ্যালেন্টাইনের আঁকা ছবি দিয়ে দেয়াল নষ্ট করতে শুরু করে, যার ফলে ভ্যালেন্টাইন তাকে আরো বেশি ভালোবাসতে শুরু করে। সে কখনো জোকার সেজে তার সাথে খেলে, তো কখনো তাকে বাইরে ঘোরাতে নিয়ে যায়। তার পুরো বাড়ি ম্যাগির নানা ধরনের খেলনায় ভরা থাকতো, যার সাথে সে প্রতি বছর শুধু তার সাথেই খেলতে থাকতো। এভাবে ম্যাগির বয়স 7 বছর হয়ে যায় এবং ভ্যালেন্টাইনও ততদিনে হলিউডের একজন বড় স্ট্যান্টম্যান হয়ে যায়। যদিও তার ভেতরের ভয় এখনো একদম আগের মতোই ছিল, কিন্তু ম্যাগির মুখ দেখেই সে এই ভয় সত্ত্বেও বড় থেকে বড় স্ট্যান্ড করতে প্রস্তুত হয়ে যেত। ম্যাগিকে সে নিজের সাথেই মুভির সেটে নিয়ে যেত, যেখানে সে তার জন্য একজন ইংরেজি অনুবাদকের কাজ করত, কারণ ভ্যালেন্টাইন এত বছর পরও ইংরেজি শিখতে পারেনি। ম্যাগি তাকেই তার আসল হিরো মনে করত, কারণ অভিনেতারা তো শুধু অভিনয় করে, আর সমস্ত কঠিন স্ট্যান্ড তো তার বাবাই করেন। ভ্যালেন্টাইন প্রায়শই তাকে তার বাবা অর্থাৎ ম্যাগির দাদুর গল্প শোনাতেন যে কিভাবে তার জন্যই ভ্যালেন্টাইনের ভয় চিরতরে দূর হয়েছিল। এই গল্প শুনে ম্যাগি সবসময় তার দাদুর সাথে দেখা করার ইচ্ছা পোষণ করত এবং একদিন ভ্যালেন্টাইনের মতো সেও ওই পাহাড়ের উপর থেকে একটা ঝাঁপ দিতে চাইত, যেখানে থেকে ভ্যালেন্টাইনের বাবা তাকে ফেলে দিয়েছিল। সে তার মাকেও দেখতে চাইতো, তার সাথে দেখা করতে চাইতো, কারণ ভ্যালেন্টাইন তাকে কখনো বলেনি যে তার মা তাকে ছেড়ে চলে গিয়েছিল, বরং সে প্রতি সপ্তাহে তাকে তার মায়ের নাম করে নকল চিঠি লিখত। আসলে ম্যাগিকে খুশি রাখতে সে তাকে না জানি কত মিথ্যা কথা বলতো এবং তাকে একটি স্বপ্নের জগতে রাখত, যেখানে তার মা বিশ্বকে বাঁচানোর জন্য একটি জাদুকরী সফরে ব্যস্ত আছেন। তাই এত বছর ধরে সে তার সাথে দেখা করতে আসতে পারেনি। ম্যাগি এই গল্প শুনে পুরোপুরি মুগ্ধ হয়ে যেত এবং পুরো বিশ্বাস নিয়ে এগুলিকেই সত্যি বলে মানত। তাই চিঠি পড়ে সেও খুশি থাকত। একদিন যখন ভ্যালেন্টাইন তাকে স্কুলে থেকে ছেড়ে ফিরছিল, তখন স্কুলের প্রিন্সিপাল তাকে নিজের অফিসে ডাকেন, কারণ সে প্রায়শই ম্যাগিকে স্কুল থেকে গায়েব করে দিত। কখনো সে তাকে ফিল্মের শুটিংয়ে নিয়ে যেত, আবার সে কখনো বাইরে খেলায় ব্যস্ত থাকত। ভ্যালেন্টাইন প্রিন্সিপালের কথা শোনে এবং গভীর চিন্তায় পড়ে যায়। পরের দিন সে একজন ডাক্তারের কাছে যায়, যেখানে তার সাথে ম্যাগিও ডাক্তার থেকে ইনজেকশন নেয়, কারণ ভ্যালেন্টাইন ইনজেকশন খুব ভয় পেত। ইনজেকশন নেওয়ার পর ম্যাগি বলে, দেখো কিচ্ছুই হয় না। ডক্টর তাদের কাছে কিছু ভিটামিন ট্যাবলেটস দেয়, যেটা পেয়ে ম্যাগি বাইরে চলে যায়।
এরপর আমরা দেখতে পাই যে ডক্টর ভ্যালেন্টাইনকে বলছে যে তোমার জন্য আমরা যে পরীক্ষাটা চালাচ্ছিলাম সেটা ব্যর্থ হয়েছে, যেটা শুনে ভ্যালেন্টাইনের মন খারাপ হয়ে যায়। আর সে জিজ্ঞেস করে, আমার কাছে আর কত সময় আছে? ডক্টর তখন বলে, খুব বেশি টাইম নেই, এর থেকে বেশি এই দৃশ্যে আর কিছু দেখানো হয় না। কিন্তু এই দৃশ্য দেখে এবং ভ্যালেন্টাইনের মুখের ভয় দেখে আমাদের এটাই বুঝে নিতে হয় যে এমন কিছু ঘটেছে যার কারণে ম্যাগির সাথে কাটানোর জন্য তার কাছে খুব কম সময় বাকি আছে। এই খবরের পর সে ম্যাগির সাথে আরও বেশি সময় কাটানোর জন্য তাকে একটি অ্যামিউজমেন্ট পার্কে নিয়ে যায়, যেখানে তারা দুজন খুব মজা করে। এখানে একজন মহিলা ভুল করে নিজের মেয়ে ভেবে ম্যাগির হাত ধরে ফেলেন, যার কারণে সে খুব মন খারাপ করে এবং ভ্যালেন্টাইনকে বলে যে তার বন্ধুরা তাকে নিয়ে মজা করে এবং বলে যে তার মা আছে কি নেই, কারণ সে তার মাকে কখনো দেখেনি। সে তাকে জিজ্ঞেস করে যে তার মা যদি তাকে এতই ভালোবাসতেন তবে সে কেন তার সাথে একবারও দেখা করতে আসে না। ম্যাগির এই কথা শুনে ভ্যালেন্টাইন খুব চিন্তিত হয় এবং এবার সে তার প্রযোজক বন্ধু ফ্রাঙ্কের সাথে মিলে ম্যাগির জন্য তার একজন নকল মায়ের ব্যবস্থা করতে শুরু করে, যার জন্য ফ্রাঙ্ক কিছু মেয়ের অডিশনও নেয়। এরপর বাড়িতে ভ্যালেন্টাইন ম্যাগিকে আবার জুলির একটি নকল চিঠি ধরিয়ে দেয়, যা দেখে সে এটা জেনে খুব খুশি হয় যে অবশেষে তার মা তার সাথে দেখা করতে আসছেন। কিন্তু এই নকল প্ল্যান হঠাৎ করে আসল ঘটনায় রূপ নেয়, কারণ পুরো 7 বছর পর আজ হঠাৎ জুলির ফোন আসে যে কোনোভাবে ভ্যালেন্টাইন এবং ম্যাগির সম্পর্কে জানতে পেরেছিল এবং এখন সে তার মেয়ের সাথে দেখা করতে চায়। পরের দিন ভ্যালেন্টাইন এবং ম্যাগি একটি পার্কে জুলির জন্য অপেক্ষা করতে শুরু করে এবং কিছুক্ষণ অপেক্ষার পর জুলিও সেখানে আসে। কাছে এসে সে ম্যাগিকে ধরে নিচে বসে পড়ে, যার পরে ম্যাগিও তার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে এবং আবেগপ্রবণ হয়ে তাকে চুমু খায়। ভ্যালেন্টাইন দূরে দাঁড়িয়ে চুপচাপ এসব দেখতে থাকে। যখন ম্যাগি খুশি মনে পার্কে খেলতে শুরু করে তখন ভ্যালেন্টাইন একান্তে জুলিকে জিজ্ঞেস করার পর তাকে সব সত্যি বলে দেয় যে কিভাবে সে ম্যাগিকে বলে রেখেছে যে তাদের দুজনের বিয়ে হয়েছিল, কিন্তু <clears throat> পরে তাদের ডিভোর্স হয়ে যায়। এটা শুনে জুলি তার প্রশংসা করতে শুরু করে এবং তাকে ধন্যবাদ জানায়। জবাবে ভ্যালেন্টাইন বলে যে বাহ, তুমি কিছু না বলে ওকে আমার কাছে ফেলে চলে রেখে গেলে, আর আজ হঠাৎ সামনে এসে আমাকে ধন্যবাদ জানাচ্ছ, যেন তোমার নিজের মেয়ের জন্য খুব চিন্তা ছিল। এই কথা শুনে জুলি নীরব থাকে। পরে যখন ভ্যালেন্টাইন তাকে নিজের অ্যাপার্টমেন্টে নিয়ে যায় তখন ঘরের বড় বড় খেলনা দেখে জুলি অবাক হয়ে যায়। এখানে সে সেই সব চিঠি এবং ছবিও দেখতে পায় যা ভ্যালেন্টাইন বছরের পর বছর ধরে তার মেয়ের জন্য লিখেছিল, যা দেখে সে আবার তাকে ধন্যবাদ জানায়, কারণ ভ্যালেন্টাইনের মতো একজন ভবঘুরে প্লে বয়ের কাছ থেকে সে এত কিছু আশা করেনি। কিন্তু ভ্যালেন্টাইন তাকে বলে যে ধন্যবাদ জানানোর কোনো প্রয়োজন নেই, আমি এসব তোমার জন্য করিনি। পরের দিন ম্যাগি জুলিকে তার স্কুলে নিয়ে যায় এবং সব বাচ্চা ও শিক্ষকদের সাথে তার মায়ের পরিচয় করিয়ে দেয়।
এবং বলে যে দেখো, এই নিয়েই আমার মা। সেই দিন পরে জুলির সাথে হাঁটতে হাঁটতে ভ্যালেন্টাইন তাকে ডাক্তারের কাছ থেকে পাওয়া পুরো খবরটি জানাতে চেয়েছিল, কিন্তু তখনই জুলির একটি জরুরি মিটিংয়ের জন্য কল আসে এবং কথা অসম্পূর্ণই থেকে যায়। জুলি আজ আবার ভ্যালেন্টাইনের কাছ থেকে ট্যাক্সির ভাড়ার জন্য $10 চায়, যার পর দুজন দুজনের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকায়। সন্ধ্যায় ভ্যালেন্টাইন তার বন্ধু ফ্রাঙ্কের কাছে যায় এবং জুলির সাথে হওয়া দেখা সাক্ষাতের বিষয়ে কথা বলে। ফ্রাঙ্ক জিজ্ঞেস করে যে সে ডাক্তারের খবর জুলিকে জানিয়েছে কিনা। ভ্যালেন্টাইন বলে যে জানানোর সুযোগ হয়নি এবং এখন সে সত্যিটা জানতেও চায় না, কারণ তার জুলির সহানুভূতির দরকার নেই। এবার সন্ধ্যায় তারা দুজন ম্যাগিকে নিয়ে সমুদ্রের ধারে ঘুরতে যায়, যেখানে ভ্যালেন্টাইন জুলিকে জিজ্ঞেস করে যে অবশেষে এত বছর পর সে তার মেয়ের সাথে দেখা করতে কেন এসেছে। জুলি বলল যে সেই সময় সে একজন মাদকাসক্ত ছিল এবং তার বাচ্চার যত্ন নিতে পারছিল না, কিন্তু পরে সে তার নেশার আসক্তি থেকে মুক্তি পায়, তার ল ডিগ্রি অর্জন করে এবং আজ সে একটি বড় ফার্মে একজন আইনজীবী। তাই সে বলে যে এখন আমিও তোমার সাথে মিলে আমার মেয়ের যত্ন নিতে পারি এবং এর জন্য আমাদের বিয়ে করারও প্রয়োজন নেই। আর এটাও বলে যে নিউ ইয়র্কে সে একজনের সাথে রিলেশনশিপে আছে আর তার বয়ফ্রেন্ড আগামীকাল ম্যাগির সাথে দেখা করতে আসবে। পরের দিন তারা তিনজন লাঞ্চের জন্য যায়, যেখানে ম্যাগি রেস্টুরেন্টে আসা সমস্ত লোকের দিকে তাকাচ্ছিল যে এদের মধ্যে কে তার মায়ের পার্টনার। ভ্যালেন্টাইন এবং ম্যাগি ভেবেছিল যে কোনো পুরুষ আসবে, কিন্তু তাদের অবাক হওয়ার সীমা থাকে না যখন একজন মহিলা আসেন। জুলি জানায় যে এই হলো তার সঙ্গী রেনে এবং তারা দুজন মিলেই ম্যাগির জীবনের অংশ হতে চায়। পরে ম্যাগি জেদ করে জুলি এবং রেনেকে ভ্যালেন্টাইনের ফিল্ম সেটে নিয়ে যায়, যেখানে ভ্যালেন্টাইনকে পাঁচতলা থেকে লাফ দিতে হতো, কিন্তু ম্যাগি তাদের দুজনকে ইমপ্রেস করার জন্য তাকে টপ ফ্লোর থেকে লাফ দিতে বলে এবং তার খুশির জন্য ভ্যালেন্টাইন টপ ফ্লোরে থেকে ঝাঁপ দেয়, কিন্তু এমনটা করে সে কিছুক্ষণের জন্য অজ্ঞানও হয়ে যায়। এভাবে প্রথমবার তার বিপজ্জনক কাজ দেখে জুলিও ভয় পেয়ে যায়, কিন্তু ভ্যালেন্টাইন বলে যে এই কাজের মাধ্যমেই সে ম্যাগিকে একটি ভালো জীবন দিতে পেরেছে। এরপর জুলি রেনের সাথে নিউ ইয়র্কে ফিরে যেতে শুরু করে। ফ্লাইটে যাওয়ার আগে জুলি বলছিল যে সে ম্যাগির সাথে দেখা করতে আসতেই থাকবে, কিন্তু যখন ম্যাগি তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে এবং আরও কিছুদিন তার সাথে থাকার জন্য জেদ করে, তখন জুলির মন পাল্টাতে শুরু করে। তবে তার ফ্লাইট মিস হচ্ছিল, তাই আপাতত তাকে যেতে হয়। কিন্তু এর কিছুদিন পরেই ভ্যালেন্টাইন আদালতের একটি নোটিশ পায়, যার থেকে সে জানতে পারে যে জুলি ম্যাগির ফুল কাস্টাডি পাওয়ার জন্য মামলা করেছে। অর্থাৎ সে ম্যাগির সাথে শুধু মাঝে মাঝে দেখা করার বদলে তাকে পুরোপুরি নিজের কাছেই রাখতে চায়। সে আদালতের সামনে স্বীকার করে যে তার মাদকাসক্তির কারণে সে তার বাচ্চার যত্ন নেওয়ার মতো অবস্থায় ছিল না, কিন্তু এখন সবকিছু পাল্টে গেছে। সে বলে যে ভ্যালেন্টাইন ম্যাগির জন্য অনেক কিছু করেছে, কিন্তু এই বিষয়টিকেও উপেক্ষা করা যায় না যে তার কাজ খুব বিপজ্জনক, আর যদি কোনোদিন তার কিছু হয়ে যায় তবে ম্যাগির কি হবে।
ম্যাগির স্কুল প্রিন্সিপালও তাকে একজন বাবা রূপে একেবারে দায়িত্ব জ্ঞানহীন মানুষ বলে উল্লেখ করেন, কারণ সে ম্যাগিকে নিয়মিত স্কুলে পাঠায় না, বরং তাকে খুশি করার জন্য শুধু তাকে ঘোরায় এবং খেলাধুলা করে বেড়ায়। পাশাপাশি জুলি এটাও বলে যে সে এমন একজন মানুষের কাছে তার মেয়েকে কিভাবে ছেড়ে যেতে পারে, যে তাকে খুশি করার জন্য একটি উঁচু পাহাড় থেকে ঝাঁপ দিতে দেয়। আসলে ম্যাগি তাকে এই কথা বলেছিল যে একদিন সেও তার বাবার সাথে সেই পাহাড় থেকে ঝাঁপ দিতে যাবে। জুলির পক্ষ শোনার পর বিচারক তাদের দুজনকেই 2 সপ্তাহের বিরতি দেন, যার পরে ভ্যালেন্টাইনেরও পক্ষ শোনা হবে এবং সেই ভিত্তিতেই কোনো সিদ্ধান্ত নেওয়া হবে। আদালতের বাইরে ভ্যালেন্টাইন জুলিকে জিজ্ঞেস করে যে তুমি আমার সাথে এমন কেন করছো? আমি তো তোমাকে কখনো ম্যাগির সাথে দেখা করতে বাধা দেইনি। কিন্তু জুলি বলে যে নিজের মেয়ের সাথে দেখা করার পর আমি তাকে ভালোবেসে ফেলেছি, তাই আমি চিরতরে তাকে আমার কাছে রাখতে চাই, আর তাছাড়া সে আমার কাছে বেশি সুরক্ষিত থাকবে। এরপর একদিন ভ্যালেন্টাইন ম্যাগিকে স্কুল থেকে নিতে যায়। সেখানে জুলিও আসে এবং আদালতের একটি আদেশ দেখিয়ে বলে যে মামলা চলাকালীন সপ্তাহে 3 দিন সেও ম্যাগির সাথে অর্ধেক দিন কাটাতে পারবে। এবার ম্যাগি স্কুল থেকে বাইরে আসে, তখন ভ্যালেন্টাইন তাকে সন্ধ্যা পর্যন্ত জুলির সাথে যেতে বলে দেয়, যার ফলে ম্যাগিও খুব খুশি হয়। এবার জুলি তাকে অনেক শপিং করায়, ঘোরায় এবং বাচ্চাদের একটা শো দেখাতে নিয়ে যায়। সন্ধ্যা নামলে ম্যাগিকে ফেরত দিয়ে জুলি চলে যায়। ম্যাগি দেখে ভ্যালেন্টাইনের হাতে ও মুখে অনেক চোট লেগেছে। ম্যাগির কথা চিন্তা করে সে সিনেমায় স্টান্ট করার জব ছেড়ে দেয় আর এক বৃদ্ধ মহিলার কাছে কাজ নেয়। কিন্তু এই কাজটা তার কাছে আরো ভয়ানক ছিল, তাই তার এই হাল হয়েছে। এরপর আমরা দেখি যে কোর্টে ফ্রাঙ্ক বলছিল যে ভ্যালেন্টাইন তার মেয়েকে বাঁচানোর জন্য 10তলা থেকে ঝাঁপ দিয়েছিল, কিন্তু জবাবে জুলির উকিল বলে যে ম্যাগি তো পুলের কাছেও গিয়েছিল, সেটা শুধুমাত্র ভ্যালেন্টাইনের দেখাশোনার অভাবে। ঠিক একইভাবে আরো অনেক লোক ভ্যালেন্টাইনের পক্ষে সাক্ষ্য দেয়, কিন্তু জুলির উকিল তার যুক্তি দিয়ে এসবের খণ্ডন করে দেয়। এসব দেখে ফ্রাঙ্কের মনে হতে শুরু করে যে তারা এই মামলা জিততে পারবে না। তাই সে ভ্যালেন্টাইনকে আদালতে সেই ডাক্তারের খবর সম্পর্কে সবকিছু বলার জন্য বলে, কিন্তু ভ্যালেন্টাইন এমন করতে মানা করে দেয়। সে আদালতে শুধু এতটুকুই বলে যে সে তার মেয়েকে খুব ভালোবাসে এবং সেও তার সাথে খুব খুশি থাকে, তাই শুধুমাত্র এই কারণে আমাকে আমার মেয়ে থেকে আলাদা করতে পারেন না যে 7 বছর পর একজন মহিলার হঠাৎ মনে পড়েছে যে তার একটি মেয়েও আছে। বিচারক ভ্যালেন্টাইনের এই কথায় খুব মুগ্ধ হন এবং তিনি রায় দেন যে বাচ্চাটিকে তাকেই দেয়া হবে, যাকে সে ছোটবেলা থেকেই চেনে, যে তার জন্য উঁচু বিল্ডিং থেকে লাফও দিতে পারে, আবার তার জন্য লাফ দেওয়া ছেড়েও দিতে পারে। এভাবে ভ্যালেন্টাইন ম্যাগির পূর্ণ কাস্টাডি পেতে সফল হয় এবং এখন সে স্টান্টম্যানের চাকরিটাও ছেড়ে দেওয়ার পাশাপাশি ইংরেজিও শিখতে শুরু করে।
কিন্তু একদিন তার উকিল এসে তাকে জানায় যে জুলি তার ডিএনএ টেস্ট করাতে চায়। এভাবে ভ্যালেন্টাইনের ডিএনএও টেস্ট হয়, যার ফল দেখে বিচারক সমেত সবাই অবাক হয়ে যায়, কারণ টেস্টে প্রমাণিত হয় যে ভ্যালেন্টাইন তো ম্যাগির আসল বাবা নয়। এটা শুনে ভ্যালেন্টাইনের মাথা ঘুরে যায়, কারণ জুলি তাকে তার মেয়ে বলে অন্য কারো বাচ্চা তার কাছে ফেলে রেখে পালিয়ে গিয়েছিল। তবুও এখন তার আর এই বিষয় নিয়ে কোনো কিছু যায় আসে না, কারণ সে ম্যাগির সাথে তার রক্তের সম্পর্ক আছে কি নেই সে সেটা ভাবে না। তার শুধু এই বিষয় নিয়ে চিন্তা হয় যে আদালত তার এই মেয়েটিকে জুলির হাতে তুলে দিয়ে তাকে দূরে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত শুনিয়ে দিয়েছে। এভাবে সেই সময়টাও এসে যায় যখন জুলির সাথে যাওয়ার জন্য ম্যাগি নিজের জিনিসপত্র গুছিয়ে নেয়। এতদিন তো সে তার মায়ের সাথে যাওয়ার জন্য জেদ করছিল, কিন্তু যখন যাওয়ার সময় আসে তখন সে খুব আবেগপ্রবণ হয়ে পড়ে এবং ভ্যালেন্টাইনকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। নিজের জন্য ম্যাগির এই ভালোবাসা দেখে ভ্যালেন্টাইনের চোখ দিয়েও জল গড়িয়ে পড়ে। এটা দেখে জুলি ভ্যালেন্টাইনকে বলে যে আমি নিচে অপেক্ষা করছি, তুমি ম্যাগিকে নিয়ে তাড়াতাড়ি বাইরে চলে এসো। কিন্তু সে চলে যাওয়ার পরেই ম্যাগি কাঁদতে কাঁদতে ভ্যালেন্টাইনকে বলে যে আমার কারোর সাথে যেতে হবে না, আমি আমার পুরো জীবন শুধু তোমার সাথেই থাকতে চাই। এই কথা শুনে ভ্যালেন্টাইনও কাঁদতে শুরু করে এবং কাঁদতে থাকা ম্যাগিকে খুব ভালোবাসার সাথে চুমু খায়। এবার বাইরে দাঁড়িয়ে থাকা জুলির যখন অনেক দেরি হয়ে যায় তখন সে উপরে গিয়ে দরজায় টোকা মারে, কিন্তু যখন কেউ দরজা খোলে না তখন তার সাথে থাকা পুলিশ লোকটি দরজা ভেঙে দেয়। কিন্তু ভেতরে এটা দেখে তারা অবাক হয় যে ভ্যালেন্টাইন জানালার রাস্তা দিয়ে ম্যাগিকে নিয়ে পালিয়ে গেছে। এভাবে ম্যাগিকে সাথে নিয়ে ভ্যালেন্টাইন ঠিক যে কায়দায় লুকিয়ে লুকিয়ে আমেরিকায় এসেছিল ঠিক সেভাবেই তাকে নিয়ে সে তার দেশে মেক্সিকোর দিকে রওনা হয়। অন্যদিকে জুলি পুলিশকে তাকে ধরে আনার জন্য বলে, কিন্তু পুলিশের ধীর গতিতে বিরক্ত হয়ে সে এবং তার সঙ্গী ফ্রাঙ্কের কাছে গিয়ে তাকে হুমকি দিতে শুরু করে যে ভ্যালেন্টাইন কোথায় আছে সেটা তুমি নিশ্চয়ই জানো। ফ্রাঙ্ক কিছু জানার কথা না জানার কথা পরিষ্কার বলে দেয়। তখন তারা তার সাথে খারাপ ব্যবহার করতে করতে ভ্যালেন্টাইনকেও গালাগালি দিতে শুরু করে। এতে ফ্রাঙ্ক রেগে গিয়ে বলে যে তোমরা সত্যি জানতে চাও তাহলে শোনো, যে মানুষটাকে তোমরা গালি দিচ্ছ সে গত 4 বছর ধরে প্রতিদিন এই ভয় নিয়ে ঘুম থেকে ওঠে যে আজ হয়তো সে তার মেয়েকে শেষবারের মতো দেখছে। এখানেও এর থেকে আর বেশি কিছু জানানো হয় না। এবং এখন মেক্সিকোয় ভ্যালেন্টাইনকে দেখানো হয় যে সবার আগে তার বন্ধু এবং তার স্ত্রীর সাথে গিয়ে দেখা করে। তারা তাকে দেখে খুব খুশি হয় এবং ম্যাগিকে অনেক আদর করে। ম্যাগি তার দাদুর সাথেও দেখা করতে চেয়েছিল, কিন্তু জানা যায় যে কয়েক বছর আগেই তার মৃত্যু হয়েছে।
তারা এখন তার কবরে যায়। সেখান থেকে তারা দুজন সেই পাহাড়ের উপরও যায় এবং দুজনে একসাথে সেখান থেকে ঝাঁপও দেয়। তবে ততটা উঁচু থেকে নয় যতটা উঁচু থেকে ভ্যালেন্টাইনকে তার বাবা ঝাঁপ দেওয়াতেন। ভ্যালেন্টাইন শুধু ম্যাগির প্রতিটি ইচ্ছা পূরণ করতে চেয়েছিল, কারণ হয়তো এবার সে বেশি দিন ম্যাগির সাথে থাকতে পারবে না। ডাক্তার যে খারাপ খবর শুনিয়েছিলেন তাতে এমন কিছুই ছিল যাতে সে না চাইতেই ম্যাগির থেকে আলাদা হয়ে যাবে। সে ম্যাগির সাথে মাছ ধরে আর সবকিছু করতে থাকে যেটা ম্যাগির ভালো লাগে। তারপর ম্যাগি বিচে বাচ্চাদের সাথে খেলা করে আর তার বাবা ভ্যালেন্টাইন সেটা উপভোগ করছিল। ঠিক তখনই ম্যাগি জুলিকে সেখানে আসতে দেখে আর ভ্যালেন্টাইনের কাছে এসে জড়িয়ে ধরে। তখন ভ্যালেন্টাইন ম্যাগিকে তার মায়ের সাথে দেখা করতে বলে। জুলি তখন ম্যাগিকে জড়িয়ে ধরে আর অনেক আদর করে। এবার জুলি ম্যাগিকে ফিরিয়ে নেওয়ার জেদ করে না, আর ম্যাগিকে খেলতে খেলতে দেখেও সেও অনেক আনন্দ পায়। তারপর তারা তিনজন মিলে অনেক মজা করে আর যতটা সম্ভব ম্যাগিকে আদর করার চেষ্টা করে। এরপর সেই দিনটি চলে আসে যেদিন আমরা দেখি সূর্যাস্তের সময় ম্যাগি তার বাবার কোলে শুয়ে আছে। হঠাৎই তার হাত বাবার কোল থেকে সরে পড়ে। এটা দেখে ভ্যালেন্টাইন কান্না করতে শুরু করে আর জুলিও কান্না করতে শুরু করে, কারণ তারা বুঝতে পারে যে তাদের মেয়ে আর এই পৃথিবীতে নেই। ডাক্তার যে খারাপ খবর শুনিয়েছিলেন তা আসলে ম্যাগির সম্পর্কেই ছিল। তার 4 বছর আগে ভ্যালেন্টাইন ম্যাগির হৃদয়ের এমন একটি রোগের কথা জানতে পেরেছিল যা নীরবে একদিন মানুষের মৃত্যুর গভীর ঘুম পড়িয়ে দেয়। কিন্তু ভ্যালেন্টাইন তাকে এই সম্পর্কে কখনো জানতে দেয়নি। সে তাকে খুশি রাখার জন্য যা করা সম্ভব সবই করতে শুরু করে। ম্যাগির যখন মন চাইতো সে স্কুলে যেত, সে তাকে কখনো জোর করতো না। আর যখন তার খেলার মন করত তখন সে বাচ্চাদের মতো তার সাথে খেলতো এবং তার প্রতিটি ইচ্ছা পূরণ করত। জুলিও ফ্রাঙ্কের কাছ থেকে এই কথা জানতে পেরেছিল, তাই সেও সবকিছু ছেড়ে তার মেয়ের জীবনের শেষ দিনগুলিতে তার কাছে চলে এসেছিল এবং তারপর তাকে ভ্যালেন্টাইনের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার কথাও আর ভাবেনি, কারণ ম্যাগির সুখ ভ্যালেন্টাইনের মধ্যেই ছিল আর এখন সে সেই সুখ তার কাছ থেকে কেড়ে নিতে চায়নি। এর 1 বছর পর ভ্যালেন্টাইনকে সেই সৈকতে ঘুরতে দেখা যায় যেখানে ম্যাগি তাকে চিরতরে ছেড়ে চলে গিয়েছিল। সে আকাশের দিকে তাকায় এবং তার এমন মনে হয় যেন ম্যাগি সেখানে তার দাদুর সাথে খেলছে। তাকে ভালোবাসা, তার বাবা এবং নিজের মেয়ের স্মৃতি ভ্যালেন্টাইন সবসময় তার হৃদয়ে গেঁথে রাখে। একজন তাকে জীবনের মোকাবেলা করার জন্য প্রস্তুত করার চেষ্টা করেছিল এবং অন্যজন তাকে কোনো প্রস্তুতি ছাড়াই জীবনের মোকাবেলা করতে শিখিয়েছিল। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।